আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যালো রাহাত,
আজকে আমাদের খামার থেকে একটি আঙ্কেল আমাদের ময়মনসিংহ থেকে সে আসছে, সে বীজ ডিমের জন্য আসছে, যে অরিজিনাল জাপানি জাতের বীজ ডিমের জন্য চলে আসছিল।
হ্যালো রাহাত,
তো আমাদের যেহেতু অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি, তো আমরা তাকে বলছি যে আমাদেরকে যার কাছে অরিজিনাল জাপানি জাতের অরিজিনাল বীজ ডিম আছে।
হ্যালো,
তো সে আমাদের থেকে তেরোশো ডিমের অর্ডার করছে। তারপর আমরা সেই ডিমগুলোকে সুন্দর মতো প্যাকেজিং করার চেষ্টা প্যাকেজিং করি।
কই তুই? হ্যালো, কই তুই রাহাত?
আমরা ডিমগুলোকে একটা ঝুড়ির ভিতরে বা প্রথমত নিচেটা বস্তা বিছিয়ে দিই, যাতে ডিমের আমরা যেহেতু ভুসি দিয়ে তারপর দেবো, তো ভুসিটা নিচে পড়ে না যায়, সেজন্য আমরা সুন্দর মতো ডিমগুলোকে বিছিয়ে তারপরে সুন্দর মতো বাছাই করে ডিমগুলো দিচ্ছি, যাতে কোনো ডিমে ছোটো না থাকে অথবা ফাটা ডিম না থাকে, তা মানে নষ্ট ডিমটা না থাকে, যেহেতু বীজ ডিমের ইনকিউবেটারে বসাবেন উনি।
হ্যাঁ ফোন দিছিলাম। তুই এখন কই, বাসায় নাকি? তোদের বাসায় নাকি বরিশাল রুমে?
তারপর আমরা ডিমগুলো বিছিয়ে তার উপরে সুন্দর মতো ধানের তুষ দিয়ে আমরা রেখেছি, যাতে ডিমগুলো মনে করো বা একটার সাথে একটা বাড়ি খেয়ে ভেঙে না যায়।
রুমে? ও, যাবি না বাসায়?
তা আমরা তুষ দিয়ে তারপর আবার ডিম দিয়েছি, যাতে ডিমগুলো সুন্দর ভালো থাকে। এভাবে আমরা চারটা লেয়ার করে আমরা দুটো ঝুড়িতে আমরা তেরোশো ডিম প্যাকেজ করে তার কাছে পৌঁছে দেওয়া পৌঁছে দিয়েছি।
ও আচ্ছা, বাসায় যাওয়ার সময় ছেলেটার গাড়িটা খুলে যাস, বুঝছো?
আমাদের এখানে অরিজিনাল জাপানি জাতের যেহেতু পাখি, তো উনি আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের পাখির ডিম চেয়েছে, তো আমরা তাকে বললাম যে আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের ডিম আছে এবং অরিজিনাল বীজ ডিম।
আর গ্যাসের চুলাটা একটু মুছা থুয়ে যাস। রাখ।
তো আমাদের এখানে অনেক সময় অনেকেই বীজ ডিমের কথা বলে, তো আমরা হয়তো সবসময় বীজ ডিম বিক্রি করি না, আমাদেরও নিজস্ব ইনকিউবেটর আছে, আমরা এখানে ফুটাই। তো যেহেতু আমাদের এখন বর্তমান মেশিন লোড ছিল, মানে মেশিনের বাচ্চা রানিং অবস্থায় আছে, তাই আমাদের ডিম আমরা তাকে দিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এখন আমাদের কাছে এখনও পর্যাপ্ত পরিমাণে বীজ ডিম হবে ইনশাল্লাহ। আপনারা যদি কারো বীজ ডিমের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তাকে সুন্দর মতো দুটো ক্রেটের মধ্যে ডিম দিয়ে প্যাকেজ করে তাকে দিয়ে পৌঁছে দিয়েছি, সে বাইকে করে নিয়ে চলে গেছে, ময়মনসিংহ চলে যাবে, সে ময়মনসিংহ থেকে আসছে। তার জন্য আমরা খুবই সুন্দর মতো প্যাকেজ করার চেষ্টা করছি, যাতে তার ডিমগুলো কোনো অসুবিধা না হয়। যেহেতু বীজ ডিমের ব্যাপার, আমরা সতর্কতাভাবে বীজ ডিমগুলো প্যাকেজ করেছি।